এই পাখিটার বয়স হয়েছে মাত্র 4 মাস।
গত কয়েকটা ভিডিওতে এই সুন্দর সুন্দর রোজেলা পাখিগুলো আপনারা দেখেছিলেন আমাদের সেটআপে। তো অলরেডি এই পাখিগুলো আমরা সেল করে দিয়েছি, দুইটা খাঁচায় দুই জোড়া নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আর এই পাখিগুলো যিনি নিয়েছে তিনি কিন্তু সরাসরি আমাদের সেটআপে এসেছেন। আমরা হচ্ছে ওনার হাতে এই পাখিগুলো তুলে দিব। এছাড়াও কিন্তু আজকের ভিডিওতে আরো অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন রয়েছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে খুব সুন্দর একটা পাখি আছে। এটা হচ্ছে লুটিনো রিংনেক টিয়া পাখি। এই পাখিটার বয়স হয়েছে মাত্র 4 মাস। আপনারা যারা ট্যাম করা পাখি পছন্দ করেন চাইলে এই পাখিটা নিয়ে আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন এবং এটাকে আপনারা খুব সুন্দর সুন্দর কথা শেখাতে পারবেন, কারণ রিংনেক টিয়া পাখি কিন্তু কথা বলতে পারে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে রিংনেক টিয়া পাখির অনেক কালেকশন রয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে পাখিগুলো দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দিব। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, চাইলে আপনারা সরাসরি আমাদের সেটআপেও আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা দেখেছেন গত ভিডিওতে কিন্তু আমাদের কাছে অনেক পাখি ছিল, তো মোটামুটি আমরা বেশিরভাগ পাখি কিন্তু সেল করে দিয়েছি। আজকে যে পাখিগুলো আছে আশা করছি আপনাদের অনেক বেশি পছন্দ হবে, কারণ আমরা সবসময় কিন্তু ভালো মানের পাখিগুলো সেল করি এবং আপনাদেরকে দিয়ে থাকি। তো চলুন আর বেশি কথা বলছি না, আপনাদেরকে পাখিগুলো দেখাবো এক এক করে।
রিংনেক টিয়া পাখি দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা রিংনেক টিয়া পাখি আছে। আপনারা ভিডিও শুরুতে দেখেছিলেন আমার হাতে একটা রিংনেক টিয়া পাখি ছিল, সেই পাখিটা হচ্ছে এই যে লাঠিতে বসে আছে এইটা, এটা সুপার টেম। ইভেন এখানে আরো একটা আছে সুপার টেম, মাঝখানে যে পাখিটা ঝুলে আছে ওইটা। আর স্ক্রিনে ডানে এবং বামে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন এই দুইটা পাখির বয়স হয়ে গেছে প্রায় 8 মাসের মতো, অর্থাৎ ওই দুইটা পাখি আর ট্যাম করানো সম্ভব না। তো লাঠিতে যে পাখিটা বসে আছে এইটা এবং যেটা মাঝখানে ঝুলে আছে এই দুইটা হচ্ছে টেম। আপনাদের যার যেটা পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখান থেকে এক এক পিস পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 14,000 টাকা করে একদম। আশা করছি আপনারা যারা রিংনেক টিয়া পাখি পছন্দ করেন আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, কারণ আমাদের এই পাখিগুলো খুবই হেলদি আর পাখিগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই পাখিগুলো কিন্তু সবারই পছন্দের, বিশেষ করে আমি সানকুনোর পাখি অনেক বেশি পছন্দ করি। তো বর্তমানে আমাদের কাছে কিন্তু একটা পেয়ারই আছে। এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন, দুইটা পাখির বডির কালার দেখেন একদম লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলোর বয়স হয়েছে 4 বছর প্লাস, সাথে ডিএনএ কার্ড আছে। এটা কিন্তু ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। ইভেন আপনারা যারা এই পাখিটা নেবেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যেই পাখি নেন না কেন প্রতিটি পাখির ক্ষেত্রে 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এই 6 মাসের মধ্যে যদি পাখি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আপনারা পাখিগুলো একবারের জন্য পরিবর্তন করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 32,000 টাকা একদম।
বর্তমান সময়ে ব্লু রিংনেট টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা অনেকেই জানেন যারা পাখি পালেন। কিছু কিছু পাখির দাম অনেক বেড়ে গেছে, আবার কিছু পাখির দাম অনেকটাই কমে গেছে। তো হচ্ছে রিংনেট টিয়া পাখির ক্ষেত্রে দামটা অনেকটাই বেড়ে গেছে। এখানে আপনারা যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্লু রিংনেট, আমাদের কাছে বর্তমানে এই একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর আপনাদের জন্য এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 55,000 টাকা। এটা একদম না, এখানে দাম দর করার অপশন আছে। যারা পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া গ্রিন চিক কোনুর পাখি আছে। দুইটা পাখি একদম পাশাপাশি বসে আছে। এটা কিন্তু রানিং ব্রিডিং পেয়ার। স্ক্রিনে ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, বা পাশে যেটা এটা হচ্ছে মেল। যারা অল্প বাজেটের মধ্যে ভালো পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে কুনুর পাখি একটা পেয়ারই আছে। আর অন্য অন্য পাখির তুলনায় কুনুর পাখির দাম কিন্তু অনেকটাই কমে গেছে। গত 1-2 বছর আগে এ ধরনের একজোড়া রানিং কুনুর পাখি আমরা 12 থেকে 15 হাজার টাকায় বিক্রি করেছি, যেটা এখন বর্তমানে বিক্রি হচ্ছে 7 থেকে 8 হাজার টাকার মধ্যে। তো আমরা 8,000 টাকা নিব না, আমরা এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র 7,000 টাকা একদম। এখানে কিন্তু দাম দর করা যাবে না। যারা এই পাখিগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, বিশেষ করে যাদের বাজেট খুবই কম। বর্তমানে আমাদের কালেকশনে লাভবার্ড পাখি খুবই কম আছে, হয়তো আজকের ভিডিওতে আপনারা 4 থেকে 5 জোড়া লাভবার্ড পাখি দেখতে পাবেন। এখানে কিন্তু 2 জোড়া লাভবার্ড পাখি আছে, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। এখানে তিনটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন আর একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। প্রতিটা পাখির মার্কিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কালারফুল এই পাখিগুলো। আপনারা অনেকেই জানেন যে এই পাখিগুলো কিন্তু প্রচুর পরিমাণে দাম ছিল একটা সময়, যেমন 20,000 থেকে 25,000 টাকা জোড়ায় বিক্রি হতো। আর এখন আমরা এই পাখিগুলো সেল করতেছি মাত্র 5,500 টাকা করে জোড়া। তো এখানে দুইটা পেয়ার আছে, আর যেহেতু তিনটা গ্রিন ইউইং অপালাইন আর একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। আপনারা চাইলে দুই জোড়া একসাথেই সংগ্রহ করতে পারবেন অথবা চাইলে এক জোড়াও নিতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য 5,500 টাকা করে রাখা হবে। এটা একদম দুই জোড়া পাখির দাম মাত্র 11,000 টাকা। অনেক শৌখিন মানুষ আছেন যারা পাখির সৌন্দর্য উপভোগ করার জন্যই শুধু পাখি লালন পালন করে থাকেন, তাদের জন্য এখানে রয়েছে জাপানিজ বাজরিগার পাখি। এই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে, কারণ এই পাখিগুলোর দুইটা ডানার উপরে দুইটা করে ফুল আছে এবং মাথার উপরে একটা ফুল আছে। দেখতে খুবই সুন্দর পাখিগুলো। আর এখানে চারটা পাখি আছে, চারটা পাখির চার রকম কালার দেখতে পাচ্ছেন। স্ক্রিনে ডান পাশে যে পাখিটা দেখছেন এটা হচ্ছে ক্রিমিনো, এটা রেড আই। আর মাঝখানে হচ্ছে একটা ব্লু কালার, ব্লুটার পাশে হচ্ছে একটা অ্যালবিনো, তার পাশে হচ্ছে সবুজ কালার। অর্থাৎ এখানে দুইটা হচ্ছে ক্লাসিক আর একটা অ্যালবিনো একটা ক্রিমিনো। আপনাদের পছন্দ হলে এই পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে চারটা পাখি আছে, চারটা পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 6,000 টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু কালারের মধ্যে। যারা ব্লু কালার পছন্দ করেন তারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটার মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালেন্ট। এটা রানিং ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে এই পেয়ারটা কিন্তু ব্রিডিং সেটআপে রাখা আছে। আর এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4500 টাকা একদম। আশা করছি এই জোড়াটা নিলে আপনারা অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে yellow Fischer. Yellow Fischer lovebird পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেকেরই পছন্দের পাখি। বিশেষ করে এই পাখিগুলোর ঠোঁটের রংটা দেখেন একদম পাকা মরিচের মতো লাল টকটকে। এটা সম্পূর্ণ রানিং পেয়ার। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আশা করছি অল্প কিছুদিনের মধ্যে পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 5500 টাকা। আপনারা কিন্তু এত কম দামে ইয়েলো ফিশার কোথাও পাবেন না। সো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সেটআপে যত পাখি আছে তার মধ্যে সবচাইতে ছোট পাখি হচ্ছে এই পাখিগুলো। ছোট হলে কি হবে, পাখিগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। এগুলো হচ্ছে গোল্ডেন ফিন্স পাখি। এখানে দুইটা কালার অ্যাভেলেবেল, স্ক্রিনের ডানে এবং বামে এই দুইটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে রেড হেড, আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ব্লু কালার। সো যারা শখের বসে পাখি পালতে চান, পাখি দেখতে ভালো লাগে এই জন্য যারা পাখি পালেন দেখার সৌন্দর্যের জন্য, তারাই চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে তিনটা পাখি আছে, এক একটা পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 2000 টাকা করে। তিনটা পাখির দাম হচ্ছে 6000 টাকা। একসাথে যদি তিনটা পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করব। মাত্র 5000 টাকা আপনারা এই সুন্দর সুন্দর তিনটা পাখি একসাথে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক ঝাঁক লুটিনো রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। এখানে 6টা পাখি আছে, অর্থাৎ তিনটা জোড়া। এগুলো কিন্তু হল্যান্ডের ব্লাড লাইন। এই পাখিগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এগুলোর 18 থেকে 20 মাসের মতো বয়স হয়েছে। মেল পাখিগুলোর কিন্তু গলায় আস্তে আস্তে করে মালা আসতেছে। এই যে দেখেন, আমি একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লাল রঙের মালাটাই কিন্তু এদের গলায় আসতেছে। অনেকেই হচ্ছে সাদা একটা র্যাক আসে সেটাকে বলে মালা, অ্যাকচুয়ালি না। এই পাখিগুলো যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন এরকম লাল রঙের মালাটা আসবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আর কি। তো এই পাখিগুলো যেহেতু নিউ অ্যাডাল্ট, যারা খামারি আছেন তাদের জন্য এই পাখিগুলো খুবই ভালো হবে, কারণ এই পাখিগুলো থেকে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর পাখিগুলোর কোয়ালিটি খুবই ভালো। ঠোঁটের রংটা দেখেন একদম লাল টকটকে। এগুলো হচ্ছে হল্যান্ডের ব্লাড লাইনের পাখি। ইন্ডিয়ান পাখি হলে কিন্তু কখনোই এত লাল হতো না। তো যাই হোক, যারা এই পাখিগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে তিনটা জোড়া আছে, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 35,000 টাকা করে। এটা একদম না, তারপরও যারা পাখি নিতে আগ্রহী যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করব।
ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া কোকাটেল পাখি আছে। তিনটা হচ্ছে লুটিনো আর একটা হচ্ছে সিনামন পাল। সিনামন পাল কোকাটেলটা কিন্তু অনেক সুন্দর এবং বিগ সাইজের। এখানে তিনটা লুটিনো কোকাটেলের মাঝখানে যে পাখিটা আছে এই পাখিটার সাথে হচ্ছে সিনামন কোকাটেল জোড়া, আর স্ক্রিনের ডানে এবং বামে লাঠিতে বসে আছে এই দুইটা এক জোড়া। তো আপনারা চাইলে দুই জোড়া পাখিও একসাথে সংগ্রহ করতে পারবেন। কোকাটেল কিন্তু অনেকেরই পছন্দের। তো এখানে দুই জোড়া পাখি যারা নেবেন একসাথে আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 13,000 টাকা। তো আজকে এখানে আমরা ভিডিওটি শেষ করছি। যারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।